রক্তের সম্বন্ধ।
বলা হয়ে থাকে আমরা ভগবানের সৃষ্টি, আর সৃষ্টি করার সময় উনি আমাদের সবার মধ্যে কোনো না কোনো খামতি তিনি অবশ্যই রেখেছেন, কিন্তু আমাদেরকে ওই খামতিকে কাটিয়ে উঠে নিজের জীবনে এগিয়ে যেতে হয়। আমার মেয়ে সন্ধ্যাও এইভাবে নিজের এই খামতিকে কাটিয়ে উঠে জীবনে জয়ী হয়েছে। আজও যে কোনো সাধারণ মানুষের মতো জীবন কাটাতে পারে। কিন্তু সত্য তো এটা, আমরা আমাদের খামতিটা কাটিয়ে ওঠার যতই চেষ্টা করি, কোথাও না কোথাও আমাদের অন্তরে খামতিটা আমাদের আপনজনের কথা খুব মনে করিয়ে দেয়।
যদি আমাকে সত্যিটা জানতে হয় তাহলে আমাকে যুবরাজ আর এই পুরো পরিবারের দিকে নজর রাখতে হবে। একটু সাবধানেই থাকতে হবে আমাকে। জানি না কে কোন জিনিসটা কোথায় রেখে দিয়েছে, তারপরে সবাই বলবে যে আমি ভুল রাস্তা দিয়ে আসছি। কিছু তো গন্ডগোল নিশ্চয়ই আছে। আমার সত্যিটা জানা খুব দরকার, কিন্তু কি করে? কে? সুন্নি কাকিমা, আপনি?
সন্ধ্যা, তুমি এখানে একা? তোমার তো কারোর সাথে এখানে আসা উচিত ছিল।
তার মানে আপনিও ভাবছেন যে আমিই ভুল করছি, আমার সব জাজমেন্টস ভুল হচ্ছে।
না সন্ধ্যা, এরকম বলো না। তুমি ভুল করতে পারো না, সেটা আমি খুব ভালো করে জানি। আমারই ভুল, আমার এরকম বলা উচিত হয়নি।
যাই হোক, বাদ দিন এসব। একটা কথা বলুন তো, যে যদি আপনাকে লুকিয়ে কারোর পিছু নিতে।
নিতে চাও?
হ্যাঁ না কাকিমা, আমি কারোর পিছু নিতে চাই না বা কোনো গোয়েন্দাগিরিও করতে চাই না। ওই অ্যাকচুয়ালি ওই নীরজ আছে না, ও আমি চাইছিলাম যে লুকিয়ে ওর পেছনে গিয়ে ওকে ভয় দেখিয়ে দেবো, সারপ্রাইজ দেবো একটা। ও দেখুন না, বারবার আমাকে নানান রকম প্র্যাঙ্ক করে ভয় দেখাতে থাকে, তাই আমি ভাবলাম আমিও একবার ওকে ভয় দেখিয়ে সারপ্রাইজ দিয়ে দিই।
তাহলে তো এই প্রশ্নের উত্তর তুমি ছাড়া আর কেউ দিতে পারবে না সন্ধ্যা। কারণ যদি কোনো মানুষ দেখতে না পায়, সে যদি কারোর পিছু নেয় তাহলে সে কি করে বুঝতে পারবে যে সামনের মানুষ তাকে দেখতে পাচ্ছে কিনা? আর সে পিছু নেবেই বা কি করে? কিন্তু তোমার ব্যাপার তো আলাদা সন্ধ্যা, তুমি তো নিজের অন্ধত্বকে জয় করেছ। তুমি সেই সব কাজ করতে পারো যেটা সাধারণ মানুষ যে দেখতে পায় সেও করতে পারে না।
সেটাই তো ভাবছি যে কি করে যুবরাজ আর সারা পরিবারের পিছু নিয়ে এই সত্যিটা আমি জানতে পারি।
মায়ের হাতের রান্না খেয়ে খেয়ে বড় হয়ে গেছিলাম।
হ্যাঁ সত্যি, এই খাবারটা কত টেস্টি।
খাও খাও, দেখো যতটা খিদে পেয়েছে না ততটাই খাবে, বাকি খাবার আমি ফ্রিজে রেখে দেবো। হুম, কালকে খাবে।
কাল কাল মা বাড়ি চলে এলে তখন? বাবা প্লিজ এখনই খেতে দাও না, প্লিজ বাবা, প্লিজ প্লিজ প্লিজ।
হ্যাঁ বাবা, প্লিজ বাবা।
ঠিক আছে, খেয়ে নাও।
যদি তুমি শ্রদ্ধাকে খাবার দেবার চেষ্টা করো, ওর মতো তোমাকেও বের করে দেবো, বুঝলে? তুমি আমার একশো চল্লিশ টাকার ক্ষতি করেছ, ও এক লাখ টাকার ক্ষতি করেছে। বুঝতে পারছি না এবারে মেয়েদেরকে নিয়ে আমি কি করব। ঘাড় না হেলিয়ে মুখে জবাব দাও।
হ্যাঁ।
তোমার সাথে বৌমার কতটা ভাব সেটা আমি খুব ভালো জানি, কিন্তু আজ ওই সব কথা ভাবতেও যেও না। যতক্ষণ না ও মঙ্গলসূত্র নিয়ে বাড়ি ফিরছে ততক্ষণ বাড়িতেও ঢুকতে দেবো না, আর কোনো খাবারও পাবে না। যাও, আমার জন্য খাবার তৈরি করো।
বাবা, নিজেকে একটু সামলা।
বাবা, এত দামি একটা মঙ্গলসূত্র, ওই শ্রদ্ধা নিজের গলা কেটে ফেলতে পারতো, মঙ্গলসূত্রটা হারিয়ে চলে এলো। বাবা, এত বড় ক্ষতিটা আমি কি করে পূরণ করব? এতগুলো টাকা কোথা থেকে জোগাড় করব? বাবা, আমাদের সর্বনাশ হয়ে গেল, সর্বনাশ হয়ে গেল।
আরে কাঁদিস না, এবার চুপ কর। এখন থেকে ও কাঁদবে।
কে ওখানে?
কে মানেটা কি? আমি তো যুবরাজ। সন্ধ্যা,
যুবরাজ, তুমি আর আমি ছাড়া এখানে তো আর কেউ নেই।
মিথ্যে সন্ধ্যা, এরা তোমাকে মিথ্যে কথা বলছে, তোমাকে বোকা বানাচ্ছে এরা। আর যে লোকটা তোমার হাত ধরেছিল সে যুবরাজ ছিল না, সে ডি কে আঙ্কেল ছিল।
আর আমি সেদিনকে সবার সামনে মিথ্যে বলেছিলাম।
নীরজ হয়তো আমাকে সেদিনকে রাগাচ্ছিল, কিন্তু একান্তে ও সন্ধ্যাকে সেটাই বলেছে যেটা আমরা ওকে দিয়ে বলাতে চেয়েছিলাম।
নীরজ, নীরজ সত্যিটা জানে। আমি না হয় নীরজকেই, আর ও তো আমাকে সত্যিটা বলতেও চেয়েছিল, না হলে ওই দিন ও সবার সামনে। আর এখন এখন ওই কথাটাকেই ও মজা বলছে। যাই হোক না কেন, নীরজ নিশ্চয় সত্যিটা জানে, হয়তো সবার সামনে বলতে পারছে না।
এত রাতে আবার কি আসলো? সন্ধ্যা তুমি?
নীরজ, আমি জানি মুম্বাইতে সেদিন তুমি আমাকে মিথ্যে কথা বলেছিলে, আর সেই দিন এখানে যা হয়েছিল সেটা কোনো মজা ছিল না।
সন্ধ্যা, তুমি এটা কি বলছো? ভেতরে এসো, এভাবে আমরা এখানে কথা বলতে পারি না।
দেখো সন্ধ্যা, এমনটা কিচ্ছু নয়, যা আমি বলেছিলাম সেটাই সত্য।
মিথ্যে কথা, তুমি আমাকে সমানে মিথ্যে কথা বলেই যাচ্ছ নীরজ। আমি নিজে যুবরাজকে মায়ের সাথে কথা বলতে শুনে নিয়েছি। ওর মাকে বলল যে নীরজ সন্ধ্যাকে সেটাই বলেছে যেটা আমরা সন্ধ্যাকে ওকে দিয়ে বলাতে চেয়েছিলাম। নীরজ সন্ধ্যাকে কোনো সত্যি কথা বলেনি। কি এই সত্যি কথা নীরজ, যেটা যুবরাজ আর এই পুরো পরিবার আমার থেকে লুকোতে চাইছে? আর প্লিজ এটা বলো না যে এটাও একটা মজা। আমার জীবনটাকে নিয়ে এইভাবে খেলা করা ছেড়ে দাও নীরজ। প্লিজ আমাকে বলো সত্যিটা কি। আমি ঘুমোতে পারছি না। আর আর যেভাবে আমার নক করার সঙ্গে সঙ্গে তুমি এসে দরজাটা খুললে, আমি জানি যে তুমিও ঘুমোতে পারছিলে না। বলো না সত্যিটা কি নীরজ?
তুমি ভুল মেয়েকে ভালোবেসেছ, আর যদি তুমি ওকে জীবিত দেখতে চাও তাহলে তোমাকে ওটাই করতে হবে যেটা আমি বলবো। আর সন্ধ্যা ততদিন পর্যন্ত জীবিত থাকবে যতদিন আমাদের কাজে লাগবে।
সত্যিটা কিচ্ছু নেই। যদি সত্যি কিছু হয়ে থাকে সেটা হলো যে তুমি সন্ধ্যা, জাগিরদার পরিবারের পুত্রবধূ, যুবরাজের স্ত্রী। আর এত রাতে তোমার আমার ঘরে আসা উচিত হয়নি, একদমই উচিত নয়। আর তুমি যুবরাজের কি কথা শুনেছ সেটা আমি তো জানিই না, কিন্তু আমি এটা ভালো করে জানি যে এই বাড়ির সকলে জানে যে আমি মজা করতে ভালোবাসি, সেটা কখনোই সিরিয়াস হয় না। আর যে প্রত্যেকটা কথা নিয়ে মজা করে কিন্তু কখনো এটা ভাবে না তাতে কেউ দুঃখও পেতে পারে।
সত্যি নীরজ, খুব ভালো মজা করতে পারো তুমি। যাই হোক, তুমি আমার শেষ আশা ছিলে, এখন আর সেটাও থাকলো না।
যদি ওকে সাহায্য করার জন্য মন কেমন করে, তবে নিজের জিনিসপত্রকে গুছিয়ে নাও, কারণ একবার যদি ওকে সাহায্য করার জন্য বাইরে যাও তাহলে এ বাড়িতে ঢোকা আর হবে না। আর এই কথাটা আমি তোমাকে শেষবারের মতো বলছি। মা জগদম্বে, চোরটাকে ধরে দাও আর আমার চুরি যাওয়া ধন আবার ফিরিয়ে দাও।
এ কেমন ন্যায় তোমার, কেমন ন্যায়? একদিকে নারীদের দেবী হিসেবে পুজো করা হয়, শ্রদ্ধা করা হয়, আর অন্যদিকে সেই নারীকেই এইভাবে বাড়ি থেকে বের করে দেওয়া হয়, তাকে অপমান করা হয়। এ কেমন ন্যায় তোমার?
আমি তো খুব অবাক হচ্ছি যে হঠাৎ করে ওই ছেলেটা আমাদের সাথে কিভাবে চলে এলো। মুম্বাইতে সন্ধ্যার সামনে তার করা সব ভুলগুলোকে ওই ছেলেটা শুধরে নিয়েছিল। এই বিষয়টাতে খুব অবাক হচ্ছি বৌদি। কিন্তু শেষ ভালো যার সব ভালো তার বৌদি। যতক্ষণ ওই ছেলেটা আমাদের সাথে আছে ততক্ষণ ওর এখানে থাকাতে আমার কোনো অসুবিধে নেই।
না, কিন্তু এখন আমার সন্দেহ হচ্ছে যে আদৌ ও আমাদের সাথে আছে নাকি নেই। হতে পারে ও আমাদের সব কথা মেনে নিয়েছে, হতে পারে ও সবকিছু ঠিক করেছে, কিন্তু ওর অ্যাটিটিউড এখনো একই রকম রয়েছে। আমার সাথে একটা অদ্ভুত খেলা খেলছে নীরজ। প্রত্যেক মুহূর্তে আমাকে রাগানোর চেষ্টা, হুমকি দেওয়া, আমার সাথে বাজেভাবে কথা বলা।
কি?
হ্যাঁ মা, সন্ধ্যার সামনে ও সেটাই বলে আর সেটাই করে যেমনটা আমরা চাই, কিন্তু ও যখন শুধু আমার সাথে থাকে তখন ওর ব্যবহার একদমই বরদাস্ত করা যায় না।
আহা বাহ, হ্যাঁ হ্যাঁ, কি আমার অতগুলো টাকার মঙ্গলসূত্র হারিয়ে এখানে শান্তিতে ঘুমিয়ে আছেন মহারানী? হ্যাঁ, ওঠা। থানা থেকে ফোন এসেছিল, ওখানে কমপ্লেন লিখিয়েছিলে তো মঙ্গলসূত্রের ব্যাপারে, ওখান থেকে ফোন এসেছিল, চোর ধরা পড়েছে, তোমাকে ডেকেছে ওখানে চোরকে শনাক্ত করার জন্য। যাও, ওকে শনাক্ত করে মঙ্গলসূত্র ফিরিয়ে আনো, যাও।
হ্যাঁ হ্যাঁ, মুখ ধুয়ে চলে যাচ্ছি।
কে? হ্যাঁ,
মুখ ধুয়ে।
মুখ ধোবে? এই যে ধুয়ে দিলাম সেটা যথেষ্ট নয়? হ্যাঁ, জল কি তোমার বাপের বাড়ি থেকে আসে? হ্যাঁ, চারশো বার মুখ ধোবে না? এবার যাও, ওঠো ওঠো, যাও। আরে ওঠো, যাও।
যুবরাজ, যুবরাজ তুমি আছো এখানে? যুবরাজ, যু চলে গেল। এখানেই তো ছিল, আর কোনো কথা না বলেই চলে গেল। যখন ফিরে আসবে তখন এতটাই ভালো করে কথা বলবে যেন কিছু হয়নি। নাকি এখানে যুবরাজ ছিলই না? এসব কি হচ্ছে কি করে বুঝবো? হ্যালো
হ্যাঁ সন্ধ্যা, পৌঁছে গেছো তুমি?
জামাইবাবু, তুমি?
হ্যাঁ, এ নাও তোমার দিদির সঙ্গে কথা বলো। সন্ধ্যা।
হ্যালো।
দিদি, আমি তোমার সাথে একদম কথা বলবো না। আমি জন্মাষ্টমীর অজুহাতে তোমার সঙ্গে দেখা করতে গেছিলাম, আর তুমি গ্রামে গিয়ে বসেছিলে।
আরে সরি, কি করব? তুইও কি আমায় বলে এসেছিলি নাকি? কোনো ব্যাপার না, পরের বার বাচ্চাদের নিয়ে আমরা সবাই তোদের ওখানে ঘুরতে যাব, সেই সঙ্গে তোর বিশাল শ্বশুর বাড়িও দেখে আসবো।
নিশ্চয়ই আসবে দিদি, আমি অপেক্ষা করব।
আচ্ছা এখন ফোন রাখছি, নিজের খেয়াল রাখিস।
হ্যাঁ দিদি, তুমিও।
হ্যাঁ, আর কল করবি কিন্তু।
নিশ্চয়ই।
দিদি, আমি তোমাকে কি করে বলবো যে তোমার সাথে দেখা করাটা কতটা জরুরি ছিল।
কিন্তু তোমায় একটা কথা বলবো, কেন জানি না মনে হচ্ছে সন্ধ্যা আমার কাছে কিছু একটা লুকোচ্ছে। মন তো চাইছিল ওর সঙ্গে গিয়ে দেখা করে আসি, কিন্তু এই হাসপাতাল থেকে ছাড়লে তবেই না।
হসপিটাল?
এসব না তোমার জন্যে হয়েছে। কেন মিথ্যে বললে সন্ধ্যাকে? বলে দিতে হাসপাতালে আছি, সামান্য চোট ছিল আমার।
হ্যালো হ্যালো দিদি, দিদি।
আরে বাহ, তুমিই তো বলেছিলে যে সন্ধ্যা শ্রেয়া আর শ্রদ্ধাকে না বলতে। হ্যাঁ
আরে ও তো শ্বশুর বাড়িতে ছিল, সেই জন্য বললাম। এখন আমার বোনটা এখানে আসলো আর আমি দেখা করতে পারলাম না।
ঠিক আছে ঠিক আছে, হসপিটাল থেকে তোমার ডিসচার্জটা হয়ে যাক, তারপরে ঘুরে আসবে ওখান থেকে। হ্যাঁ, তুমি ফোনটা ডিসকানেক্ট করোনি? হ্যালো,
জামাইবাবু, আমি তোমার সাথে পরে কথা বলবো, তুমি আগে প্লিজ দিদিকে ফোনটা দাও।
এক মিনিট এক মিনিট। হ্যাঁ।
হ্যালো।
হ্যালো দিদি, তুমি হসপিটালে আছো আর আমাদের একবার বললে না?
না না, আমার তেমন কিছু হয়নি, সামান্য একটু চোট ছিল। আমি বলেছিলাম ওকে মিথ্যে বলতে যে আমি গ্রামে চলে গেছি। তুই এত চিন্তা করিস না সন্ধ্যা।
না দিদি, আমি কিচ্ছু জানতে চাই না, আমি এক্ষুনি তোমার কাছে আসছি।
আরে না রে বাবা, আমি তো কালকেই বাড়ি যাচ্ছি। আমি তো বললাম তোর সঙ্গে নিজে এসে দেখা করব।
ঠিক আছে। এই আমার দিদিটাও না মুম্বাইতেই ছিল, আর তাও হসপিটালে ছিল, আর আমাকে একটু বললেও না। লাকিলি ফোনটা ডিসকানেক্ট করতে ভুলে গেছিল, তাই আমি ওর কথাগুলো শুনে নিলাম। দিদি ফোনটা ডিসকানেক্ট করেনি, তাই জন্য আমি ওদের সব কথা শুনে ফেললাম। যদি এইভাবেই আমি যুবরাজের মোবাইলে ফোন করে সেটা অন করে রেখে দিই, তাহলে ও কোথায় যাচ্ছে, কি কথা বলছে, আমি সব শুনতে পাবো। হ্যাঁ, যদি আমি একটা কোনো উপায় রুমের ফোন থেকে যুবরাজের মোবাইলে ফোন করে সেটা অন রেখে দিই, তাহলে আমি এখানে বসেই ওদের সব কথা শুনতে পারবো। কিন্তু যুবরাজের ফোন তো সবসময় ওর হাতে থাকে, আমি যদি ওকে ফোন করি তাহলে ও ফোনটা তুলে নেবে। তাহলে অন করে কি করে রাখবো?
আমার মোবাইলটা। যদি আমি ল্যান্ডলাইন থেকে আমার মোবাইলে ফোন করে সেটা অন করে যুবরাজের জ্যাকেটের পকেটে দিয়ে দিই, তাহলে তো এই প্ল্যানটা করা সম্ভব। আর এমনিতেও আমাকে কেউ ফোন করে না। আর দ্বিতীয়ত, যুবরাজের ফোন তো সব সময় ওর হাতেই থাকে। আর যদি ভুল করে ও আমার ফোনটা রিসিভ করেও নেয়, তাহলে আমি এটা বলে তো অন্তত কাটিয়ে দিতে পারবো যে যে হয়তো ওই ভুল করে আমার ফোনটা ওর ফোন ভেবে নিজের পকেটে রেখে দিয়েছে।
নিজের ভেতরের খামতি আমাদেরকে যতবার সবার কাছে দুর্বল প্রতিপন্ন করুক না কেন, কিন্তু সব মানুষই সেই সব বাধাকে কাটিয়ে ওঠার জন্য নতুন নতুন পথ খুঁজেই নেয়। হয়তো এটাই প্রকৃতির নিয়ম।